কয়টা কিনলেন?
তিনটা কিনলাম ভাই।
ও, তিনটা হয়ে গেছে। আচ্ছা, কোনটা কোনটা ভাই? এই যে এই দুইটা। আচ্ছা, একটু আসেন তো দেখি, এটা এটা কত পড়ছে ভাইয়া?
এটা মেলা দাম ভাই, দুইশো।
দুইশো। গোস্ত কয় মন আইডিয়া করছেন?
সাড়ে সাত
সাড়ে সাত মন। আচ্ছা, আর তার পাশেটা ভাইয়া
এই যে পাঁচশো তিরিশ,
কত? একশো তিরিশ। এটা কতটুকু গোস্ত আইডিয়া করছেন? এটা পাঁচ মন। এটা হয়েছে একশো তিরিশ, পাঁচ মন। আর এটা এটা
একশো চব্বিশ,
একশো চব্বিশ। এটা কতটুকু গোস্ত আইডিয়া করছেন ভাই?
দশ কেজি কম।
দশ কেজি কম, পাঁচ মন। তাহলে দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে কাহারোল হাট থেকে। আমরা রয়েছি কাহারোলের যেখানে মহিষ বিক্রি হয় সে জায়গায়। আর আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে কিন্তু মহিষ বিক্রি করতেও আসে, কিনতেও আসে। আজ পঁচিশ মার্চ দুই হাজার তেইশ শনিবার, সপ্তাহে একদিন শনিবারই কিন্তু হাট বসে, পবিত্র মাহে রমজানের দ্বিতীয় দিন, যার কারণে দেখছেন যে আমদানিটা কিন্তু কমে গিয়েছে। তো এখান থেকে আমরা কিছু মাংসের ওজন সহ মহিষের তথ্য দিতে চাই। ভাই, এই জোড়াটা আপনাদের কি অবস্থা বলেন তো, কত দাম চাইছিলেন?
এই পাঁচশো
পাঁচ চারশো বলে। চারশো দেওয়া যাবে না? কত হলে দেওয়া যাবে ভাই? চারশো বিশ। দুইটাই গোস্ত কতটুকু হবে ভাই? হুম, ষোলো সতেরো মন। চার লাখ বিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাই। দুইটাই ষোলো থেকে সতেরো মনের মতো গোস্ত হতে পারে, এমনটাই আইডিয়া দিচ্ছে উনি। আচ্ছা, এইখানে আমরা দুইটা দেখছি। চাচা কি দাম বলছেন চাচা?
না না, ওই যে দাম বলতেছে
ওপাশে হচ্ছে, এলে কি আপনাদের?
না, এই তো মালিক উঠে না, দাম করতেছে ওখানে।
ওখানে দাম দর চলছে। আমরা একটু চলে যাই এই পাশে। ভাই কি আজকে কিনছেন মহিষ ভাই?
হ্যাঁ ভাই, তিনটা কিনলাম ভাই।
কয়টা কিনলেন? ও, তিনটা হয়ে গেছে। আচ্ছা, কোনটা কোনটা ভাই? এই যে এই দুইটা। আচ্ছা, একটু আসেন তো দেখি, এটা এটা কত পড়ছে ভাইয়া?
এটা মেলা দাম ভাই, দুইশো।
দুইশো। গোস্ত কয় মন আইডিয়া করছেন?
সাড়ে সাত
সাড়ে সাত মন। আচ্ছা, আর তার পাশেটা ভাইয়া
এই যে একশো তিরিশ।
কত? একশো তিরিশ। এটা কতটুকু গোস্ত আইডিয়া করছেন? এটা পাঁচ মণ। এটা হয়েছে একশো তিরিশ, পাঁচ মণ। আর এটা এটা
একশো চব্বিশ।
একশো চব্বিশ। এটা কতটুকু গোস্ত আইডিয়া করছেন ভাই?
দশ কেজি কম।
দশ কেজি কম, পাঁচ মণ। তাহলে এগুলো জবে হবে কোথায়? রানীশংকৈল কলেজ মোড় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কবে জবে হবে?
বুধবার, বুধবার, সোমবার,
সোমবার, সোমবার, বুধবার আর শুক্রবার। তাহলে রানীশংকৈল বা হরিপুর এই আশেপাশে যারা আছে তারা আপনার ওখান থেকে কিনতে পারবে।
হ্যাঁ।
কত করে দেন খুচরা?
সাতশো,
আর যদি কেউ পাইকারি নিতে চাই?
সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা রয়েছি কাহারোল হাটে। আচ্ছা, এই পাশে দেখছি একজোড়া। কি অবস্থা চাচা বলেন তো আজকে?
দাদা ভুষের দাম কত? দুশো চল্লিশ, পঁয়তাল্লিশ,
দুশো চল্লিশ। কয়টাই? কয়টাই? দুইটাই
পঁয়তাল্লিশ করে
পঁয়তাল্লিশ। আর আপনারা চাইলেন ষাট। আচ্ছা আচ্ছা, কত একদম ফিনিশিংয়ে কত চাচা?
জোড়া জোড়া ষাট হয়ে দিব, ষাট ভাঙি দুই হাজার কম,
মানে কত হলে দেওয়া যাবে? কত? কত? কয় লাখ ষাট?
দু লাখ ষাট।
দুই লাখ ষাট। এগুলো তো পোষার জন্য না, গোস্ততে তো আসবে না মনে হয়।
হুম, না
আচ্ছা আচ্ছা, দেখছেন এগুলো কিন্তু পোষার জন্য mohish, এগুলো কিন্তু গোস্ত হিসাবে পোষাবে না। আমরা একটু চলে যাই এই পাশে, আরো কিছু বড় বড় mohish দেখছি, এগুলো কিন্তু সব মাংস উপযোগী।
টাকা মানুষের মিলা যায়।
ভাই আসসালামু আলাইকুম। এই রমজানে কেমন কেনা বেচা আপনাদের mohish বলেন তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা করতেছে এটাই আলহামদুলিল্লাহ।
কয়টা বিক্রি হয়েছে?
বিক্রি চারটা করছে।
চারটা। আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে।
জি জি ছিল ওই যে ভাই নিচে।
তো এই দুটাও আপনাদের? ও ভাই, ভাই কিনছে?
হ্যাঁ,
উনি কিনছে? কত দিয়ে দিলেন? কত দিয়ে কত দিয়ে দিলেন ভাই জোড়াটা?
চার লাখ আঠারো হাজার।
জোড়াটাই চার লাখ আঠারো। এইটা আর এইটা। ভাই কি আপনি আপনি কিনলেন ভাই?
মোবাইল করবো গাড়িওয়ালা, গাড়িওয়ালা মোবাইল করবেন না।
আপনি কিনেছেন? কোথা থেকে আসছিলেন?
ঠাকুর ভাই।
এটা কি জবে হবে পোষার জন্য?
না না না, বাড়ি
গিরস। তাহলে জোড়াটায় চার লাখ আঠারো। দেখি আমরা, চার লাখ আঠারো
খাম হয়ে গেল, খাম বিশাল।
খাম বলতে
এ ভাই কি বলবো হে,
চার লাখ আঠারো থেকে তো এই দুটো বিক্রি হয়ে গেছে।
যে ভুসছি না, যদি পঞ্চাশ হাজার কম বেশি করে দেয় তা নিবে না, যে ভুসছি না ও নিবে, ভুসির উপর টাকা উঠাবে।
এই দুটাই।
চার লাখ। আর বুঝ ভাই তো গাড়ি
এইখানে আমরা এক জোড়া দেখছি। ভাই কি অবস্থা, কেনা বেচা হচ্ছে আজকে?
হ্যাঁ হয়েছে,
হ্যাঁ ভাই, খুব কিনা বেচা হয়েছে।
খুব।
পাঁচটা মহিষ বেচা হয়েছে মহাজন।
কয়টা কয়টা হয়েছে?
চারটা, পাঁচটা, পাঁচটা।
চারটা হয়েছে, তাহলে তো ভালোই হয়েছে।
পাঁচটা।
এই জোড়া আছে? হ্যাঁ। এই জোড়া কত পাইছেন দাম?
এবার দাম বলে ভাই তিনশো ষাট আর আশি চাইছি।
তিনশো সাড়ে তিনশো বলছে না কত?
তিনশো ষাট বলছে, বলছে তিনশো ষাট বলছে।
ও হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ষাট। একটু এ পাশে আসেন দেখি। তিনশো পঞ্চাশ ষাট বলছে, তিনশো আশি চাচ্ছে কৃষি ও খামার। হ্যাঁ তিনশো আশি চাচ্ছে সর্বশেষ এই জোড়াটা। আচ্ছা এই দুটো কি গোস্ত আসবে? গোস্ত কয় মণ হবে?
হ্যাঁ গোস্ত যাবে, ওজন ভালো যাবে। এই দুটা ওজন হবে ভাই পনেরো মন,
পনেরো মণ গোস্ত হবে কি হবে না কম হবে?
চোদ্দ থেকে পনেরো মন ধরেন।
চোদ্দ থেকে পনেরো মণ। তাহলে লাস্ট তিনশো আশি, সর্বশেষ তিন লাখ আশি হাজার হলে কিন্তু এই জোড়াটা বিক্রি করতে।
করে তুই হাট দেখা না এই টাইগার ওই জন্য ওই মনে করি তো এই করছি দিবা। কত জানিস বাচ্চা রমিজকে বিরানব্বই গিয়েছিল, আর তুই রমিজকে যাই জুটতে দিস না, তুই ভুস বেরিয়ে দিবি। কিছু গিয়েছি তোকে আমি? ভুসের ভালো মন্দ আছে, সব ভুসের দাম সমান।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
উনানব্বই, উনানব্বই, সাড়ে উনানব্বই।